হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি একটা মিষ্টি রেসিপি সবার সাথে শেয়ার করব। তার জন্য আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিচ্ছি 2 লিটার। আমরা তো বাইরে থেকে সবসময় মিষ্টি কিনে খাই, তো ঘরে যদি বানিয়ে খাওয়া যায় তো আরও টেস্টটা ভালো হয়। তো কালাকান্দ মিষ্টিটা রেসিপি শেয়ার করছি। 2 লিটার দুধের মধ্যে আমি নিয়ে নেব 1 লিটার 250 গ্রাম দুধ ছানা ফাটানোর জন্য। আমি এই ডেকচিটার মধ্যে ঢেলে নেব। আমি দুধটা ঢেলে নিয়েছি, বাকি যে দুধটা আছে সেটা আমি এই কড়াইটাতে ঢেলে নিলাম। আর আমি গ্যাস অন করে একটা সাইডে ছানা ফাটানোর জন্য বসিয়ে দিয়েছি, আর একটা সাইডে আমি বসিয়ে দিয়েছি দুধটা জাল দেওয়ার জন্য। ছানা ফাটানোর জন্য আমি নর্মাল যে ভিনিগার নিয়ে নিচ্ছি। আমি 2 টেবিল চামচের মতন ভিনিগার নিয়ে নিলাম। এবার নিয়ে নেব যতটা পরিমাণ ভিনিগার নিয়েছি ততটা পরিমাণ জল, নর্মাল জল। দুধটা কিন্তু ভালোভাবে আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম করে দিলাম বন্ধ। এবার আমি দিয়ে দেবো ভিনিগার মিশিয়ে রেখেছিলাম যে জলটা, ওইটা দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে এভাবে ছানাটা ফাটিয়ে নেব। ছানা আমার পুরোপুরি ফেটে গেছে। আমি ভিনেগার দিয়ে ছানাটা ফাটালাম। তোমরা চাইলে দই বা যে কোনো জিনিস দিয়ে, ফিটকিরি বা ছানা কাটা পাউডার দিয়ে ফাটিয়ে নিতে পারো। এবার এই ছানাটা ছেঁকে নেব। ছানাটা আমি ছেঁকে নিচ্ছি একটা বড় ছাঁকনির সাহায্যে। এবার আমি ছানাটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে নেব। ছানাটা আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে আমি এইভাবে হালকা করে, এটা কোনো ম্যাশ করব না, এইভাবে ভেঙে নেব। যে দুধটা আমি জাল হতে বসিয়েছিলাম এটা জাল হতে হতে 1/3 হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ম্যাশ করে রেখেছিলাম যে ছানাটা, ওটা দিয়ে দেবো।
এবার এটা নাড়াতে থাকবো 5 মিনিটের মতন। ছানাটা কিন্তু কোনোরকমভাবে পুরোপুরি ম্যাশ করে দেবে না, তাহলে কিন্তু কালাকান্দ যেমন দানা দানা হয় তাহলে দানা দানা হবে না। ওই জন্যে আমি ওইভাবেই মোটা মোটাভাবে একটু ছানাটা ভেঙে নিয়েছি জাস্ট, আর কিছু না। একদম পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি 0.75 কাপ দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারে। চিনি আমার পুরোপুরি মেল্ট হয়ে গেছে। আর চিনি থেকে মেল্ট হওয়ার পরে যে জলটা বার হয়েছিল সেটাও আমার শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি হাইতে রেখেই করেছি, কনস্ট্যান্ট আমি নাড়িয়ে গেছি। আমি নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার এটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ার আমি দিচ্ছি, তোমরা চাইলে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দাও দিতে পারো বা অ্যারারুট যেটাই থাকবে। এবার আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার যদি না দেওয়া হয় মিষ্টি কিন্তু হয়ে যাবে, কিন্তু মিষ্টি থেকে জল কাটবে। আর যদি কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে মিষ্টি থেকে দোকানের মতো হবে, কোনো রকম জল কাটবে না। আমি 3 থেকে 4 মিনিট কর্নফ্লাওয়ার দেওয়ার পর ভালোভাবে এভাবে নাড়িয়ে নিয়েছি কনস্ট্যান্ট। এবার দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে পুরোপুরি, তার মানে এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। 1 থেকে 2 মিনিট একটু ঠান্ডা করে নেব, তারপর এটা আমি সেট হওয়ার জন্য বসিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি সেট করার জন্য বসিয়ে দেবো। আমি একটা চৌকা প্লেট নিয়েছি, তোমরা চাইলে গোল প্লেটও নিতে পারো। এবার এটা আমি একটু ঘি লাগিয়ে নেব, গ্রিজ করে নেব। তেলও লাগানো যায়, বাটারও লাগানো যায়, আমি লাগাচ্ছি ঘি। যাতে প্লেটের সাথে ওটা চিটে না যায়। এইটা এবার আমি মিশ্রণটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
এবার আমি এটা সেট করে নেব, চারপাশ সমান করে সেট করে নেব। আমি চারপাশ সমানভাবে সেট করে নিয়েছি। এবার আমি এটা নর্মাল টেম্পারেচারে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি, তারপর আমি পিস পিস করে কাটবো। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিছু পেস্তা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম গার্নিশের জন্য। এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি একটা তুলে দেখাচ্ছি, আরামসে কিন্তু উঠে গেল, একদম নরম সফট দোকানের মতো। যদি কাউকে না বলো তাহলে বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো। তো ঝটপট সবাই বানাও, ট্রাই করো আর কমেন্ট করে জানাও কীরকম হয়েছিল খেতে তোমাদেরও। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।